দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ও সমমানের প্রথম দিনের পরীক্ষা শেষ হয়েছে। সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত চলে এই পরীক্ষা। প্রথম দিনে আজ নেওয়া হয় বাংলা প্রথম পত্রের লিখিত পরীক্ষা। সকালে রাজধানীর ভাসানটেক সরকারি কলেজ, সরকারি বাংলা কলেজ কেন্দ্র পরিদর্শন করেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। এ সময় তিনি বলেন, এবারের পরীক্ষা স্বচ্ছ নির্ভুল করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। প্রশ্নপত্র ফাঁস রোধে তৎপর রয়েছে সরকার। চলতি বছরের পরীক্ষা চলবে দশ আগস্ট পর্যন্ত। এবছর সারা দেশে মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী প্রায় দশ লাখ পঞ্চান্ন হাজার, মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার্থী ছিয়াশি হাজারের বেশি এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রয়েছে এক লাখ নয় হাজারের বেশি পরীক্ষার্থী। এবার মোট দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে এইচএসসি পরীক্ষা। দু হাজার চব্বিশ সালের তুলনায় এবছর পরীক্ষার্থী কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন।
মোট বারো লক্ষ একান্ন হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন এবং দু হাজার আটশো সেন্টারে এই পরীক্ষাটা হচ্ছে এবং এই পরীক্ষার্থীরা মূলত নয় হাজার তিনশো প্রতিষ্ঠান থেকে তারা পার্টিসিপেট করছেন। যে মোট যে পরীক্ষার্থী পঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট হচ্ছেন নারী এবং উনপঞ্চাশ দশমিক চার পার্সেন্ট হচ্ছেন পুরুষ।
এ বিষয়ে আরও জানাতে ঢাকা ও চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই রাজধানী মিরপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, পরীক্ষা তো ইতিমধ্যে শেষ হয়ে গেছে, প্রথম দিনে পরীক্ষার পরিস্থিতি কেমন দেখলেন আর শিক্ষার্থীদের কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছিল সেগুলো মানা হয়েছে কিনা?
কিছুক্ষণ আগেই পরীক্ষা শেষ হয়েছে। বাংলা প্রথম পত্র পরীক্ষা আজকে ছিল। আমি পরীক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে পরীক্ষা ভালো হয়েছে। এমসিকিউ অনেকে বলছেন যে এমসিকিউ অংশ একটু কঠিন হয়েছে, আবার অনেকে বলছেন যে মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে এবং সুষ্ঠু পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তবে সকাল থেকে তীব্র যানজট ছিল, এর কারণে অনেক পরীক্ষার্থী নির্দিষ্ট সময়ে কেন্দ্রে এসে প্রবেশ করতে পারেন, কেন্দ্রে নির্দিষ্ট সময় আসতে পারেননি এবং কেন্দ্রের সামনে অভিভাবকদের উপচে পড়া ভিড় ছিল। যদিও বা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বারবার করে আহ্বান জানানো হয়েছিল অভিভাবকদের কেন্দ্রের সামনে ভিড় না করার জন্য, তবে আজকের যানজটের বিষয়ে অভিভাবকরা ব্যাপকভাবে অভিযোগ করছেন যে সকাল আটটায় বের হয়েও নির্দিষ্ট সময়ে কেন্দ্রে আসা অনেকের পক্ষে সম্ভব হয়নি। আমরা দেখেছি যে দশটার পরেও অনেক পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করেছে যারা যানজটের কারণে আটকে ছিলেন। আর শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা ছিল সাড়ে নয়টার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। আর করোনা সংক্রমণ ঠেকাতে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল তা অনেকটাই মানার চেষ্টা করছেন স্কুলগুলো এবং শিক্ষা উপদেষ্টা তিনি যে কেন্দ্র পরিদর্শনে এসে কথা বলেছেন, সেখানেও তিনি বলেছেন যে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনাগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মানতে হবে। আর প্রশ্নপত্র ফাঁস এবং গুজব ঠেকানোর জন্য শিক্ষা মন্ত্রণালয় কঠোর অবস্থানে আছে বলে শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন। আমি এই মুহূর্তে রয়েছি ভাসানটেক সরকারি কলেজ কেন্দ্রে। এই কেন্দ্রেই শিক্ষা উপদেষ্টা পরিদর্শনে এসেছিলেন। তিনি বলছেন যে কেউ যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনোভাবে প্রশ্নপত্র ফাঁসের গুজব ছড়ায় তাহলে তাকে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর সব মিলিয়ে বলা চলে প্রথম দিনে পরীক্ষা ভালোভাবে অনুষ্ঠিত হয়েছে এবং পরীক্ষার কেন্দ্রগুলোতে যে নিরাপত্তা ব্যবস্থা সেটিও কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল। কেন্দ্রের বাইরে এবং কেন্দ্রের ভেতরে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়োজিত ছিলেন। সব মিলিয়ে পরীক্ষা ভালোভাবে শেষ হয়েছে।
মিরপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী নূরে আলম।